যদি আখেরি নবীর উম্মত না হতাম আমরা কিন্তু তিরিশ রোজা পেতাম না। কারণ পূর্বের জমানায় আদম আলাইহিস সালামের জমানায় তেরো চোদ্দ পনেরো আয়ামে বীজের রোজা রাখতো। এরপর নূহ আলাইহিস সালামের জমানায় দুই ঈদ ছাড়া সারা বছর মানুষ রোজা রাখতো। তারপরে মুসা আলাইহিস সালামের জমানায় প্রতি শনিবারে ও আশুরার রোজা রাখতো। ঈসা আলাইহিস সালামের জমানায় উনি প্রতিদিন রোজা রাখতেন। দাউদ আলাইহিস সালামের জমানায় উনি একদিন বাদ দিয়ে বাদ দিয়ে রোজা রাখতেন। সুলাইমান আলাইহিস সালামের জমানায় উনি মাসের শুরুতে তিনটা এক দুই তিন, মাঝে তিনটা তেরো চোদ্দ পনেরো, শেষে তিনটা সাতাশ আঠাশ উনত্রিশ, এই রোজাগুলো উনি রাখতেন। তাহলে এই রোজাগুলা ওনারা পেয়েছেন, কিন্তু উম্মতে মুহাম্মাদি কি পেয়েছে? তিরিশ রোজা পেয়েছে। এটা আমাদের জন্য অনেক বড় নিয়ামত। আমি সবকিছু এত গভীর আলোচনা করা যাবে না। এই মাসে ইয়মে বদর আছে, ইয়মে কদর আছে, ইতিকাফ আছে, বিশ রাকাত করে তারাবি আছে, সাহারি আছে, ইফতার আছে। এই মাসে ইবাদত করলে সওয়াব তো আছে একদম সাতশো গুণ পর্যন্ত বেশি। একবার যদি খতম দেন সাতশো খতমের সওয়াব পেয়ে যাবেন। একবার যদি দুই রাকাত নামাজ পড়েন সেটার জন্য সত্তর গুণ বেশি সওয়াব পাবেন। এবং দেখেন আরো বলা হচ্ছে, আপনি যদি রমজান মাসে ঘুমান, ঘুমিয়ে পড়েন, সেটা ইবাদত। হাদিসে এসেছে রোজাদার যদি ঘুমায় সেটাও ইবাদত। রোজাদার যদি চুপচাপ বসে থাকে সেটা তাসবিহ। সেটা কি? তাসবিহ। আর যে তাসবিহ পড়ে রোজা রাখে তার ফজিলত কতটুকু এখন চিন্তা করেন। তো এই জন্য রমজানকে সম্মান করবেন। আমার নবী বলছেন, আমার উম্মত যদি রমজানকে সম্মান করে কখনো বেইজ্জত হবে না। উম্মে সালমা আরেকজন আম্মা জান উম্মুল মুমিনিন উম্মে সালমা, উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে রোজাকে সম্মান করা হবে? তখন আল্লাহর নবী বলছেন, রোজা রেখে যদি মানুষ মদ খাওয়া, জেনা করা, অন্যায় করা, চুগলখড়ি, গীবত, হিংসা, নিন্দা এগুলা থেকে বেঁচে থাকে, এটাই হলো রোজাকে সম্মান করা। আর কোনো সময় যদি কারোর সাথে কথা কাটাকাটি ঝগড়া হয়, আমার নবী বলেছেন ওই অবস্থায় বলবেন আমি রোজা রেখেছি, আমি রোজা রেখেছি, আমি রোজাদার, পরপর দুইবার বলবেন। আর সিয়াম জুন্নাহ, হাদিসে এসেছে রোজা হচ্ছে ঢাল স্বরূপ। ঢাল, তলোয়ার দিয়ে আঘাত করলে ঢাল থাকলে সেটা দিয়ে রক্ষা হয় না, এই ঢাল হবে রোজা। রোজ হাসরে কবরে সব জায়গায় এই ঢাল আমাদেরকে রক্ষা করবে। রোজা নাকি রোজ হাসরে আল্লাহর সামনে হাজির হবে এবং বলবে যে আল্লাহ, আল্লাহ বলবে তুমি কেন এসেছো? বলবে যে আল্লাহ, আমি যারা দুনিয়াতে আমাকে সম্মান করেছে তাই তাদেরকে নিয়ে এসেছি। বলে তুমি কি চাও? বলে যে আমি চাই তাদের যেন কি উপযুক্ত পুরস্কার দেওয়া হোক। তো কি চাও? বলে যে আমি চাই তাদেরকে নূরের তাজ পরানো হোক।
রোজাদারকে এই রমজান মাসে আল্লাহর কাছে হাজির হয়ে আমাদেরকে নূরের তাজ পরাবে। আরেকটা বিষয় হচ্ছে আমরা সাহারি মানে রাতের শেষ অংশকে সাহারি বলে। এই সাহারি খাওয়াটাকে আমরা অনেকে কিন্তু তেমন একটা মূল্যায়ন দিই না, অনেকে না খেয়ে রোজা রাখি। এটা কিন্তু মারাত্মক অন্যায়, কারণ রোজা সাহারি খাওয়া হচ্ছে ইহুদিদের সাথে আমাদের সাথে মানে পার্থক্য করে। ইহুদিরাও রোজা রাখে, তারা কিন্তু সাহারি খায় না। আমরা রোজা রাখি, আমরা কিন্তু সাহারি খাই। সাহারির টাইমে যখন আমাদের ঘরের বাতিগুলো জ্বলে, সবাই বুঝতে পারে যে আমরা মুসলমানের ঘরে আছি, আমরা মুসলমান। তো সাহারি সম্পর্কে আমার নবী বলছেন, মুসলিম শরীফের হাদিস, হে আমার উম্মতগণ, তোমরা সাহারি খাবে, কেননা সাহারি প্রতিটা লোকমার পরিবর্তে এক বছরের ইবাদতের সওয়াব দান করা হয়। লোকমা বুঝেন, এক গ্রাস, এক গ্রাস খাবেন আর এক বছরের ইবাদতের সওয়াব পেয়ে যাবেন। আর বলা হচ্ছে, তিনি আরো বলেন, তোমরা ইহুদিদের বিপরীত কাজ করো, ওদের বিপরীত কাজ করো, ওরা খায় না তোমরা খাও, ওদের সাথে মিল রাখবে না, ওদের সাথে মিল রাখতে মানা করছে। এবং বলছে যে ব্যক্তি সাহারি খেয়ে রোজা রাখে সেই ইহুদির সংখ্যা সমপরিমাণ সওয়াব পাবে। ইহুদির সংখ্যার কোনো হিসাব আছে? সেই সংখ্যা সমপরিমাণ সওয়াব পাবে। এবং বলা হচ্ছে যে সাহারি খায় না তার চরিত্র হয় ইহুদিদের মতো, তার হাসর হবে কার সাথে? ইহুদির সাথে। তাই আমাদের সকলের উচিত সতর্ক হওয়া, সাহারি খাওয়া, সাহারি খাওয়ার পর দোয়া করা এবং ইফতারের পর ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করা। এই সময় দোয়া কবুল হয়। এই সময় কি হয়? দোয়া কবুল হয়। আমার নবী বলছেন, বনি কালব গোত্রের বনি কালব গোত্রের মেষপালের যে পশম আছে, সেই পশম সমপরিমাণ জাহান্নামীদেরকে ইফতারের সময় জান্নাতে প্রবেশ করানো হয়। সুবহানাল্লাহ। তা আপনারা দোয়া করবেন আমার নবীর সমস্ত উম্মতকে যেন আল্লাহ মাফ করে জান্নাতে দেন। পূর্বে যারা আপনাদের আত্মীয় স্বজন চলে গেছে তারাও যেন এই এদের সাথে শরীক হয়ে জান্নাতে যেতে পারে, সেই দোয়া করবেন। এবং এই সময় দোয়া কবুল হয়, দোয়া করবেন। আল্লাহ এই সময় বান্দার দিকে নজর দেয়, বান্দাদেরকে নিয়ে আল্লাহ ফেরেশতাদের কাছে গৌরব করে। তো আমরা পীর মুর্শিদের নজর খুঁজি, কিন্তু যেখানে আল্লাহ নজর দেয় বলে, আল্লাহ চোখে যায় যে পরে কুদরতি চোখে, ওই বান্দা কখনো ঈমান হারা হবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে নারীদের মর্যাদা পুরুষের কাছে কত? নারীদের মর্যাদা সম্পর্কে যদি স্ত্রী হিসাবে ধরেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, আমি যদি কোনো নারীকে আল্লাহর পরে কাউকে সিজদা করতে বলতাম তাহলে তার স্বামীকে সিজদা করতে বলতাম। এটা থেকে বোঝা যায় নারীর মর্যাদা পুরুষের থেকে কতটুকু কম, অর্থাৎ পুরুষের মর্যাদা অনেক বেশি। আচ্ছা, আরেকটা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক কোরআনে বলছেন, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না, তোমরা তাদের পোশাক, তারা তোমাদের পোশাক। পুরুষকে বলতেছে। তাহলে এদিকে পুরুষরাও নারীর কাছে সম্মানিত, নারীরাও পুরুষের কাছে সম্মানিত। অবস্থা ভেদে নারী যখন মা হয়, নারীটা যখন মা হয়, তখন ওই নারীর পায়ের নিচে আল্লাহ পাক কি রেখেছে? জান্নাত রেখেছে। আমার নবী কি বলছেন? ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাতি। আর নারী যদি স্ত্রী হয় তখন তার জন্য হুকুম হচ্ছে কি, তোমাকে যদি আমি কাউকে আল্লাহর পরে সিজদা করতে বলতাম তাহলে স্বামীকে সিজদা করতে বলতাম। এবং পুরুষদেরকে নারীর উপর কর্তৃত্ব দেওয়া হয়েছে, এগুলো কোরআনের এই আদেশ। তাহলে যখন আপনি স্ত্রী তখন কিন্তু আপনার কাছে স্বামীর মর্যাদাটাই বেশি। সেগুলো কোথায়? খাওয়া পড়ায় এগুলাতে না, আচার ব্যবহারের সম্মানের ক্ষেত্রে স্ত্রীর চেয়ে স্বামীর মর্যাদা বেশি। খেতে বসবেন স্বামী স্ত্রী একই খাবার খাবেন, কাপড় চোপড় উঠা বসা এগুলো সেম করবেন, কিন্তু মর্যাদার ক্ষেত্রে, পরামর্শের ক্ষেত্রে, মান্য করার ক্ষেত্রে, কোথাও যাচ্ছেন কি করবেন না করবেন এই সব ক্ষেত্রে স্ত্রীকে স্বামীর হুকুম মানতে হবে। আর স্বামী পরামর্শ করতে পারবে। স্বামী কি করবে? পরামর্শ। স্ত্রী পরামর্শ দিবেন, হুকুম দিতে পারবেন না। কথা দুটো দুই রকম, পরামর্শ একটা, হুকুম একটা। হুকুম হচ্ছে রাখতেই হবে, আর পরামর্শ হলে এটা পছন্দ হলে রাখবে, আর পছন্দ না হলে এটা বাদ দিবে। যেখানে আল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহ পাক পুরুষদেরকে নবুয়ত দান করেছে, ইমাম হওয়ার সম্মান দান করেছে, পুরুষদেরকে যে কোনো কাজে শক্তি, সামর্থ্য, জ্ঞান, গরিমা বেশি দিয়েছে, একজন পুরুষ সমান দুইজন নারী বলেছে, যেখানে আল্লাহ পাকে পুরুষদেরকে সে ক্ষমতা বেশি দিয়েছে, সেখানে আমরা নারীরা যদি তাদেরকে ছোট করার চেষ্টা করি, এই প্রশ্ন কেন করছে? নারীদের মর্যাদা পুরুষের কাছে কতটুকু?